একটু আরতাছি। সালাম আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন। বিকাল টাইমে একটু বাইরেলাম ঘুরবার লাগে, তো বাইরেতে বাড়িতে চিন্তা করলাম যে আমি যে এরিয়া তাহি এই এরিয়া এই এরিয়ার রাস্তা দিয়ে একটা আটতাছি মার্কেটের সামনে দিয়ে, এদিকে স্বর্ণর দোকান, সবজি স্বর্ণর দোকান, যে যে স্বর্ণ। তো একটা ভিডিও বানাই আর সবার সাথে শেয়ার করি দেখাইবার লাগে। তো চিন্তা করতেছি যে ভিডিওটা বানাইলে মনে হয় তো আশা করি সবার সাথে শেয়ার হইব, কথাগুলো শেয়ার করলাম। আসলে কিন্তু ভিডিও বানানোর একটা উদ্দেশ্য না, এটা উদ্দেশ্য হলো সব কিছু দেখানোর একটা উদ্দেশ্য। আর বিশেষ করে যে আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবার সাথে শেয়ার করি জিনিসগুলা, দেখতে খুবই সুন্দর। মার্কেটগুলোতে কাস্টমার নাই, বেচা কিনা নাই, মানুষের খুবই একটা সমস্যা, বেচা কিনা বলতে কোনো কিছু নাই। তো বেচা কিনা কিভাবে থাকবো, যেহেতু বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, ভয়াবহর কারণে কোনো বেচা কিনা নাই, তো বেচা কিনা নাই এই কারণে তা আমি একটু দেখাইতেছি, দেন কোনো কাস্টমারই নেই এখানে। ওই যে দেখা গেছে যে কিছু বৃদ্ধ মহিলারা তারা বেচা কিনা করে, এই আর কি। একটা সময় তো সবাই মনে করে যে জীবন তো জীবন না, জীবন আরো সামনে আছে। তো যদি ভালো লাগে তো সবাই একটু দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আসলে জানি না যে আমি যতবারই কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানাইলে কি লাভ, ভিডিওগুলো আমার ভাইরালও না, ভিউ আসে না। আসলে আমার ভিডিও মনে পছন্দ হয় নাই, সবাই যেমন ঠিকভাবে দেখতে পারে নাই, এই কারণে মনে হয় যে পছন্দ হয় নাই। তো দেহে এখন আদান দেওয়া লাগছে, ভিডিওটা লম্বা করব না, এখানে শেষ করে দেবো। ওকে, সবাই ভিডিওগুলো শুনবেন ঠান্ডা মাথা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।